কালার দেখতে পাচ্ছেন 200 টাকা, যে কোনো এটাও 200 টাকা।
তিন যারগুলো দেখ।
কালার যেটা ভালো লাগবে নিয়ে নিবে, ঠিক আছে? 200 টাকা। বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এটা হচ্ছে ডেলিভারি 200
শুধুমাত্র ডেলি কাজ করা, হাতায় কাজ, ফিতা আছে, আর টাকার লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে, ঠিক আছে?
জয়েন্ট লেস।
200 টাকা, 200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 2।
এক এক প্রাইজে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় ওয়েস্টার্ন টপস, কুর্তি টপসের কালেকশন দেখাবো। এগুলো সবই আমরা এই কাজের ভিতর পাবেন, রং কষের গ্যারান্টি, ঠিক আছে? সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা টপসের কালেকশন, সিল্কের ভিতরে, সামো সিল্ক, প্রাইস থাকবে 200 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার দেখতে পাচ্ছেন 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? আচ্ছা, এটাও 200, এগুলোর বডি হবে 40-42, এটাও 200 টাকা। কালারগুলো দেখেন, অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আচ্ছা, টপস দেখাচ্ছি, এটাও থাকবে 200 টাকায়। 200 টাকায় আজকে প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা একটা কালার, 200 টাকা। আচ্ছা, 200 টাকায় আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস খুঁজছিলেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছিলেন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? 200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 200 টাকা। রং কষের 100% গ্যারান্টি। এগুলো কিন্তু রামপার, আর বর্তমানে রামপারগুলোর অনেক চাহিদা। যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে রামপার খুঁজছিলেন এগুলো নিয়ে নেবেন, 200 টাকা। ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও 200 টাকা। 200 টাকায় আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, 200 টাকা। এগুলো কিন্তু গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? 200 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও 200 টাকা। আচ্ছা, একটা টাইট টপস দেখাবো শর্টস, দেখতে পাচ্ছেন 200 টাকা। এটা গার্মেন্টস কটন, এগুলো 40-42 হবে বডি সাইজ, রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা। আচ্ছা, একটা এমব্রয়ডারি কাজের টপস দেখাবো, কটন। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, ফিতা আছে, অ্যাডজাস্টেবল ফিতা, বেঁধে নিতে পারবেন। প্রাইস থাকবে 200 করে। কালার আছে প্রায় 60টার মতো কালার, ঠিক আছে?
এটা কিন্তু কটন টু পিস, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার, অনিয়ন কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে মিষ্টি কালার, ওকে। আচ্ছা, এখন দেখাবো ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন এটা ওপেন বাটন, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 200 টাকার লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টুইঙ্কল শপ 2 থেকে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 200 টাকা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম 200 টাকা। 200 টাকার ধামাকা অফার, ওকে। আচ্ছা, এটা হচ্ছে টপসের কালেকশন, জয়েন্টলেস, ঠিক আছে, 200 টাকা। 200 টাকা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এগুলোর বডি হবে 40-42। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা ডিজাইন, এটা হবে গ্রাউন্ড প্যাটার্নে, প্রাইস থাকবে সেম 200 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে সামু সিল্কের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, ওকে। আচ্ছা, আরও কিছু টপস দেখাবো ভিউয়ার্স। এটা একটা টপসের কালেকশন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 200 টাকা। 200 টাকায় আরও অনেকগুলো ডিজাইন থাকবে। এটা হচ্ছে হোয়াইট কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে ক্রেপ করা, 200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো শর্ট টপস ফ্রক প্যাটার্নে, 200 টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা জর্জেট ফ্যাব্রিক, 200 টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।